নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে মশলা ছাড়া শীষ পালংয়ের রেসিপি তরকারি। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা মশলা খায় না তাদের জন্য খুবই একটা ভালো তরকারি, আর শীষ পালংটা খাওয়াও ভালো। এর জন্য সবারই প্রথমে আমি তরকারিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরতে দিচ্ছি। শাকটাও কেটে নিচ্ছি, আলুটাও। আর এখানে গাজর, শিম, মটরশুঁটি, বেগুন, বিট। আপনারা আরও সবজি দিতে পারেন, সবজি থাকলে কুমড়ো টুমড়ো, তবে আমার কাছে নেই, তাই আমি সবজিগুলো দিয়েছি। আমি তরকারিটা চাপানোর জন্য কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিচ্ছি। সবারই প্রথমে কয়েকটা আমি বড়ি ভেজে নেব। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এবারে বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে 2-1 সেকেন্ড ভেজে নেবো। ফোড়নটা থেকে যতক্ষণ না মিষ্টি গন্ধ ছাড়ছে, থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভেজে এবার দিয়ে দিচ্ছি গাজরগুলো। যেহেতু এই সবজিগুলো একটু সিদ্ধ হয়, তাই আমি গাজরটা দিয়ে দিলাম আলুর সাথে। এবারে দিয়ে দিচ্ছি বিটটা। বিটটা দিলে তরকারি কালারটাও সুন্দর আসবে। এই সবজিগুলো যেহেতু একটু বেশি সিদ্ধ হবে, তাই আমি এখন দিয়ে দিলাম। এবারে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে ভেজে তরকারিটা করব। এই সুন্দরভাবে আলু, গাজর, বিট ভাজা হয়ে গেছে। বেগুনটা, আর বেগুনটা দিয়েও ভেজে নেবো। বেগুনটা যতক্ষণ না ভাজা যাচ্ছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ, ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বেগুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি শিমগুলো, শিম, মটরশুঁটি, এই শিমগুলো দিয়েও আমার ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা শীষ পালংটা। এবারে এই অবস্থায় আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এই ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আর বারবার ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে আমি শাকটা করে নেবো। শাক থেকে যে জল বেরোবে সেই জলেই সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, এই শাক থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবারে এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই ঢাকাটা খুলে আমি দেখে নিলাম জলটাও শুকিয়ে গেছে। আর জলটা শুকাতে শুকাতে সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এই আলু, ডাঁটা, শিম সব। আরও একটু শুকনো শুকনো করে নেবো।
সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, স্বাদটা সুন্দর আসবে। এবারে গ্যাসটাকে বাড়িয়ে আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে ভালোভাবে তরকারিটা ম্যারিনেট খেয়ে যাবে। এই তরকারিটা সুন্দরভাবে হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো, আমার তরকারিটা হয়ে গেছে। আজকের এই সিম্পল সাধারণ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর এইভাবে বানিয়ে খাবেন।